দর্শক, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার Abdul Awal, ফিজিওথেরাপিস্ট, কর্মরত রয়েছি নিউ পপুলার ফিজিওথেরাপি সেন্টারে। আর আমার সাথে রয়েছেন,
দর্শক আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইলিয়াস হুসাইন, ফিজিওথেরাপিস্ট। এখন প্র্যাকটিস করছি new popular physiotherapy centre, Savar, Dhaka. আমরা আজকে কোমর ব্যথা নিয়ে কথা বলবো। আমাদের সঙ্গে আমাদের একটি পেশেন্ট রয়েছেন। পেশেন্ট আমাদের কাছে দীর্ঘদিন ধরে ফিজিওথেরাপি নিচ্ছেন, গত এক মাস যাবৎ। তো আমরা সেই পেশেন্টের সঙ্গে একটু কথা বলবো। পেশেন্ট আমাদের সাথে আছেন।
আমার নাম লাভলু, আমার ঠিকানা ইমামগঞ্জ, ওখানে আমার ব্যবসা বাণিজ্য।
আপনি আমাদের এখানে এসেছেন আপনার কোমর ব্যথা নিয়ে।
জি,
আপনি কতদিন থেকে কোমর ব্যথায় ভুগছেন?
আমি কোমর ব্যথা প্রায় চার মাস যাবৎ ভুগতে আছি।
আচ্ছা, এবং আপনার পদক্ষেপগুলা কি ছিল এর জন্য?
পদক্ষেপগুলো আমি ওখানে মিটফোর্ড বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাইছি, আমার কোনো ডাক্তারে সুফল পাইনি। পরে আমি এক স্বাস্থ্যের মাধ্যমে এখানে ঠিকানা পাইয়া আমি এখানে আসছি।
আচ্ছা, আমাদের এখানে আপনি কতগুলা ফিজিওথেরাপি সেশন কমপ্লিট করেছেন?
আমি এই যাবৎ বোধ হয় পঁচিশ ছাব্বিশটা হয়েছে।
আচ্ছা, তো আগের অবস্থা এবং চিকিৎসা নেওয়ার পরের অবস্থা আপনি কেমন অনুভব করছেন?
না, এখন আমি ঔষধ ছাড়াই আমি ইনশাল্লাহ থেরাপির মাধ্যমে অনেক সুস্থ, নব্বই পার্সেন্ট সুস্থ।
কোমর ব্যথায় যে রোগীরা আছে তাদের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে কিনা?
আমার বলার আছে, কোনো মানুষ ঔষধে এই রোগ ভালো হয় না। আমি যেটুকু বুঝলাম আমার অভিজ্ঞতা থেকে, আপনাদের যদি এরকম কোনো সমস্যা হয় আসবেন, ইনশাল্লাহ ঔষধ ছাড়াই সমস্যা সমাধান সম্ভব।
ইনশাল্লাহ।
শুধু কোমর উঁচু করবেন।
ধরে রাখতে পারেন একটু।
হুম, আবার কোমর ব্যথা হইলে এর কিছু লক্ষণ রয়েছে, যেমন তার কোমরের অনেক ব্যথা করে, ব্যথাটা অনেক সময় পায়ের দিকে নিচের দিকে নেমে আসে এবং লোকাল যে এরিয়া সেখানে কোমরের ব্যথা হয়। কোমরের ব্যথার এই সাথে আরও অনেক প্রবলেমগুলো থাকে এই কোমরের ব্যথার কারণে। তো আমরা সেই ব্যথাগুলো আমরা ফিজিওথেরাপিস্টরা একটা রুগীকে ডায়াগনোসিসের মাধ্যমে, ফিজিওথেরাপি সেবার মাধ্যমে সম্পূর্ণ ধরনের আরোগ্য লাভের সম্ভাবনা আমরা তৈরি করে থাকি। তো প্রিয় দর্শক, আপনাদের যদি এরকম সমস্যায় যারা ভুগে থাকেন তারা ফিজিওথেরাপি নেন, সুস্থ জীবনযাপন করুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।